শুধুই কি র্যাব, আওয়ামী লীগের বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সালতামামি। এবং সর্বশেষ জানাবো প্রধানমন্ত্রী পুত্র জয়ের নানাবিধ ক্রিমিনাল কর্মকাণ্ড। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শুধুই কি র্যাব, আওয়ামী লীগের বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সালতামামি। বিচার বহির্ভূত হত্যা একটি গুরুতর মানবাধিকার লঙ্ঘন যা bangladesh এ বহু বছর ধরে উদ্বেগের বিষয়। বিচার বহির্ভূত হত্যাকে সংজ্ঞায়িত করা হয় রাষ্ট্র বা তার এজেন্টদের দ্বারা কোনো আইনি ন্যায্যতা, যেমন বিচার বা বিচারিক প্রক্রিয়া ছাড়াই কোনো ব্যক্তিকে হত্যা করা। এই হত্যাকাণ্ডগুলি প্রায়ই এমন পরিস্থিতিতে ঘটে যেখানে আইনের শাসন দুর্বল এবং সরকার ও তার নিরাপত্তা বাহিনীর আইনের বাইরে কাজ করে। bangladesh এ পুলিশ, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং অন্যান্য নিরাপত্তা বাহিনী সহ বিভিন্ন রাষ্ট্রীয় সংস্থার দ্বারা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এই হত্যাকাণ্ডগুলি প্রায়শই ক্রসফায়ার, বন্দুকযুদ্ধ বা এনকাউন্টারের নামে পরিচালিত হয়। ভুক্তভোগীরা সাধারণত কথিত অপরাধী, তবে এমন কিছু ঘটনা ঘটেছে যেখানে নিরপরাধ লোকদেরও হত্যা করা হয়েছে। bangladesh সরকার বারবার বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা অস্বীকার করেছে এবং বলেছে যে পুলিশ এবং অন্যান্য নিরাপত্তা বাহিনী আইনের প্রতি শ্রদ্ধাশীল। যাই হোক, মানবাধিকার সংস্থাগুলি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অসংখ্য ঘটনা নথিভুক্ত রয়েছে এবং উদ্বেগ রয়েছে যে এই হত্যাগুলি দায় মুক্তির সাথে সাথে সরকারের সরাসরি নির্দেশে পরিচালিত হয়। bangladesh এর বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে জড়িত সবচেয়ে কুখ্যাত সংস্থাগুলোর একটি হল র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং এটি বিচার বহির্ভূত হত্যা এবং অন্যান্য মানবাধিকার লঙ্ঘনের জন্য অভিযুক্ত হয়েছে। মানবাধিকার সংস্থাগুলোর মতে র্যাব গঠনের পর থেকে শত শত বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের জন্য দায়ী। bangladesh এ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বেশ কয়েকটি হাই প্রোফাইল ঘটনা ঘটেছে। 2013 সালে একজন বিশিষ্ট বিরোধী রাজনীতিবিদ সালাউদ্দিন আহমেদ নিরাপত্তা বাহিনী কর্তৃক অপহরণ করা হয় এবং পরে তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। 2016 সালে পুলিশ সন্দেহভাজন জঙ্গি আস্তানায় অভিযান চালিয়ে 15 জনকে হত্যা করেছিল। যাই হোক, পরে এটি প্রকাশ করা হয়েছিল যে নিহতদের বেশিরভাগই নির্দোষ এবং সন্ত্রাসবাদের সাথে তাদের কোনো যোগসূত্র ছিল না। bangladesh এ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের একটি প্রধান কারণ আইনের দুর্বল শাসন। ফৌজদারি বিচার ব্যবস্থা প্রায়শই ধীর এবং অদক্ষ এবং পুলিশ ও বিচার বিভাগের ওপর আস্থার অভাব রয়েছে। এটি দায়মুক্তির সংস্কৃতির দিকে পরিচালিত করেছে, যেখানে নিরাপত্তা বাহিনী বিশ্বাস করে যে তারা কোনো পরিণতির সম্মুখীন না হয়ে আইনের বাইরে কাজ করতে পারে। bangladesh এর নিরাপত্তা বাহিনীর নির্যাতনের ব্যবহার নিয়েও উদ্বেগ রয়েছে। মানবাধিকার সংস্থাগুলি পুলিশ হেফাজতে নির্যাতনের ঘটনা নথিভুক্ত করেছে, যার মধ্যে বৈদ্যুতিক শক ব্যবহার, মারধর এবং যৌন সহিংসতা রয়েছে। নির্যাতন প্রায়ই সন্দেহভাজনদের কাছ থেকে স্বীকারোক্তি আদায় করতে বা তথ্য পাওয়ার জন্য ব্যবহৃত হয়।
উপসংহারে বলা যায়, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড একটি গুরুতর মানবাধিকার লঙ্ঘন যা bangladesh এ বহু বছর ধরে উদ্বেগের বিষয়। bangladesh সরকার সমস্যা সমাধানের জন্য কিছু পদক্ষেপ নিয়েছে, তবে উদ্বেগ রয়েছে যে এই হত্যাকাণ্ডগুলি দায় মুক্তির সাথে পরিচালিত হয়। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আইনের দুর্বল শাসন এবং নিরাপত্তা বাহিনীর জবাবদিহিতার অভাবের প্রতিফলন। এই সমস্যাটির সমাধানের জন্য আইনের শাসনকে শক্তিশালী করতে এবং নিরাপত্তা বাহিনীকে তাদের কর্মের জন্য জবাবদিহি করতে সরকার, বিচার বিভাগ এবং সুশীল সমাজের সমন্বিত প্রচেষ্টার প্রয়োজন হবে। প্রধানমন্ত্রী পুত্র জয়ের নানাবিধ ক্রিমিনাল কর্মকাণ্ড। bangladesh এর প্রধানমন্ত্রীর একমাত্র সন্তান সজীব ওয়াজেদ জয়, পিতা মরহুম ওয়াজেদ আলী মিয়া, bangladesh এর রাজনীতিতে ভবিষ্যতে সামনে আসবে কিংবা শেখ হাসিনার পরে তিনিই আওয়ামী লীগের হাল ধরবেন, এ কথাটি এখন ধ্রুব সত্যের মতো আওয়ামী লীগের নেতা ও কর্মীরা জানেন। bangladesh এর পরিবারতান্ত্রিক যে পদ্ধতি বিরাজমান রয়েছে সেটার ধারাবাহিকতার রেশ ধরেই সজীব ওয়াজেদ জয় bangladesh এর রাজনীতিতে আসবেন এবং একেবারে নিজের সম্পত্তির মতো এই দেশের সম্পদ ভোগ করবেন, এটাই যেন bangladesh এ এখন নিয়তি হয়ে দাঁড়িয়েছে। একদিন তিনিই হয়তো bangladesh এর প্রধানমন্ত্রী হবেন এবং bangladesh এর জনতার ওপর ছড়ি ঘোরাবেন, ঠিক তার মা এখন যেভাবে বাকশালের ছড়ি ঘোরাচ্ছেন সবার মাথার ওপর। সাম্প্রতিক সময়ে উনি দেশনেত্রী খালেদা জিয়া ও আমাদের আগামী bangladesh এর নেতা তারেক রহমানকে নিয়ে যেসব নোংরা ও কদর্য কথা বলেন, তাতে করে মনে হয় এই লোকটির মানসিক সমস্যা রয়েছে। অভদ্রতা, অসভ্যতা, বেয়াদবি জয়ের একমাত্র সম্বল। এইসব চারিত্রিক গুণাবলী অবশ্য সে তার মা ও নানার কাছ থেকে পেয়েছে, এই কথাটি আসলে বলা বাহুল্য মাত্র। তার নানা যেমন এই bangladesh এ গুম ও খুনের রাজনীতি শুরু করেছিল, যেভাবে সে শুরু করেছিল একনায়কতান্ত্রিক রাজনীতির প্রথা, ঠিক তেমনই তার মাও সেই রাজনীতির ধারক ও বাহক হয়ে এই bangladesh এ এখন সাধারণ বাংলাদেশিদের জীবনকে দুর্বিষহ করে দিচ্ছেন। শেখ হাসিনার এই সন্তান bangladesh এর রাজনীতিতে একসময় চালকের আসনে হয়তো বসবে, আর এই বাস্তবতা bangladesh এর প্রেক্ষাপটে আমাদের মেনে নেওয়া ছাড়া হয়তো আর কোনো উপায় নেই। কিন্তু bangladesh এর এই ভাবি প্রধানমন্ত্রীর পুত্রের ব্যক্তিগত জীবনযাপন, সামাজিক পরিচয়, আচরণ কেমন? দীর্ঘ সময় আমেরিকায় থেকেছে সে, সুতরাং জীবনের একটা বড় অংশের ভার আমেরিকাকেই নিতে হয়েছে দুর্ভাগ্যজনকভাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, জয়ের এই আমেরিকা জীবন কেমন ছিল? এই ব্যাপারগুলো জানতেই আমরা গবেষণা করছি সজীব ওয়াজেদ জয় সম্পর্কে। জানবার চেষ্টা করেছি সেখানে তার জীবনযাপন ও আচার আচরণের নানাবিধ প্যাটার্ন। আর সে গবেষণায় আমরা যা পেয়েছি সেটা অত্যন্ত উদ্বেগজনক। মাতাল হয়ে গাড়ি চালানো থেকে শুরু করে পতিতা নিয়ে হোটেলে জীবনযাপন, কোনোটিই আর সে বাকি রাখেনি এই জীবনে। ভুয়া নাম্বার প্লেটে ধরা খাওয়া, অবৈধ অস্ত্রসহ কোনটি বাদ গেছে তার জীবন থেকে? কোনো কিছুই বাদ যায়নি। চলুন না ঘুরে আসি জয়ের সকল অবৈধ জীবনযাপনের সে দুনিয়া থেকে। আওয়ামী লীগের প্রেসিডেন্ট শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বেশ কয়েক বছর বিদেশ থাকার পর যখন দেশে ফিরে এসেছিলেন, বিমানবন্দর সহ সর্বত্র তাকে দেয়া হয়েছিল সংবর্ধনা। শেখ হাসিনার ইচ্ছা ছিল তার উত্তরসূরি হিসেবে তারপরে জয়ই হবেন দলের প্রধান। কিন্তু রাজনীতিবিদের কঠিন দায়িত্ব জয় কি পালন করতে পারবেন? আপাত দৃষ্টিতে মনে হচ্ছে তিনি যুক্তরাষ্ট্রের জীবনযাপনে অভ্যস্ত এবং খুশি, যদিও বেশ কয়েকবারই তিনি সেখানে আইনের কঠিন আবদ্ধে ধরা পড়েছেন। চলতি সপ্তাহে প্রকাশিত সাপ্তাহিক প্রোবে এ সংক্রান্ত একটি প্রতিবেদনের ট্রান্সক্রিয়েশন করেছেন ফয়সুল আবদুল্লাহ ও সৈয়দ মাখুব জামান। মাতাল হয়ে গাড়ি চালানো, অবৈধ অস্ত্র এবং জয়। মার্কিন যুক্তরাষ্ট্রে জীবনযাপন জয়কে খুব একটা পরিবর্তন করতে পারেনি। তার চারিত্রিক বৈশিষ্ট্যের বেপরোয়া ভাব বারবার ফিরে এসেছে তার জীবনে। বিভিন্ন রেকর্ড খুঁজে দেখা গেছে তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলাও হয়েছে। তার বিরুদ্ধে আনীত অভিযোগগুলোর মধ্যে রয়েছে মাতাল হয়ে গাড়ি চালানো, অতিরিক্ত গতিতে গাড়ি চালানো, রাডার ডিটেকশন ডিভাইসের অবৈধ ব্যবহার, এমনকি অবৈধ অস্ত্র রাখা। এসব কৃতকর্মের জন্য তাকে কারাবাসও করতে হয়েছে। মোটা অঙ্কের জরিমানা তো আছেই। শেখ হাসিনা যদি দলের ভবিষ্যৎ নেতা হিসেবে চিন্তা করে থাকেন, তবে জয়ের চেয়ে অনুপযুক্ত প্রার্থী তিনি পাবেন না। জয় মূলত অরাজনৈতিক চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে চলেছেন। তিনি বাড়িতে জনসাধারণের ভিড় একেবারেই পছন্দ করেন না। তাছাড়া রাজনীতির প্রতি তার অপছন্দও তিনি প্রকাশ করেছেন। আগ্রহ বা কৌতূহল নিয়ে শেখ মুজিবের নাতির সঙ্গে দেখা করতে আসা অনেকের সঙ্গে জয় অবজ্ঞাপূর্ণ আচরণ করেছেন। যুক্তরাষ্ট্রে বসবাস করতে গিয়ে bangladesh এর সঙ্গে আপাত কোনো সম্পর্ক জয় রাখেননি। তার মার রাজনৈতিক দলটির প্রতিও তার কোনো আসক্তি লক্ষ্য করা যায়নি। এমনকি দেশে তার পরিবারের সঙ্গে বসবাস করার ইচ্ছাও তার ছিল না। গ্রেফতার এবং অভিযোগসমূহ। 14 জুন 1998 টেক্সাসের টারান্ট কাউন্টিতে জয় গ্রেফতার হন। তার বিরুদ্ধে অবৈধ অস্ত্র রাখা ও মাতাল অবস্থায় গাড়ি চালানোর অভিযোগ আনা হয়। অভিযোগ প্রমাণিত হওয়ায় আদালত থেকে 120 দিনের কারাবাস, 24 মাসের প্রবেশন এবং $500 জরিমানার আদেশ দেয়। 6 ফেব্রুয়ারি 2006 ভার্জিনিয়ার হ্যানোভার কাউন্টিতে গ্রেফতার হন জয়। তার বিরুদ্ধে বেপরোয়া গাড়ি চালানো এবং বেআইনিভাবে রাডার ডিটেক্টর সঙ্গে রাখার অভিযোগ আনা হয়। সাজা একদিনের হাজত বাস এবং জরিমানা। 19 মার্চ 2000 ভার্জিনিয়ার ফেয়ারফ্যাক্স কাউন্টিতে জয় গ্রেফতার হন। বিচারে অভিযোগ প্রমাণিত হলে আদালত তাকে 30 দিনের সাসপেন্ডেড কারাবাস সঙ্গে 12 মাসের প্রবেশন ও $400 জরিমানা করা হয়।
এছাড়া 29 এপ্রিল 2001 ভার্জিনিয়ার রাহানোক কাউন্টিতে এবং 20 মে 2004 আর্লিংটন কাউন্টিতে বেপরোয়াভাবে গাড়ি চালানোর দায়ে অভিযুক্ত হন জয়। প্রতিটি ক্ষেত্রেই আদালতের খরচও জয়কেই বহন করতে হয়েছে। মা ক্ষমতায় আসার পরই জয়ের পোয়া বারো। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর মা যখন প্রধানমন্ত্রী হলেন তখনই জয় ব্যবসা শুরু করলেন। তার ব্যবসা ছিল টেক্সাস ভিত্তিক ইনফোলিঙ্ক ইন্টারন্যাশনাল ও নোভা বিডি ইন্টারন্যাশনাল LLC এর সঙ্গে। সমুদ্রতল দিয়ে ক্যাবল প্রজেক্টে নোভা বিডি ইন্টারন্যাশনালের মাধ্যমে তার সম্পর্ক গড়ে উঠেছিল SEAMEWE4 এর সঙ্গেও। কোনো এক মাহবুব রহমানকে সঙ্গী করে জয় টাইকো কমিউনিকেশনের সঙ্গেও যুক্ত হয়েছিলেন। 2005-এর মার্চে জয় ওয়াজেদ কনসাল্টিং ও সিম গ্লোবাল সার্ভিস নামের আরও দুটি কোম্পানি প্রতিষ্ঠা করেছিলেন। তবে তা হয়েছিল আওয়ামী লীগের ক্ষমতা চলে যাওয়ার পর। মজার বিষয় হলো, এ দুটো কোম্পানির বার্ষিক বিক্রয়ের পরিমাণ দেখানো হয়েছিল 61,000 ও $35,000। তারপরও জয় 2006 এর 12 মে তার নিজের নামে 3817 Bell Manor Court, Falls Church, Virginia এর ঠিকানায় $10 লাখ দামের একটি বাড়ি কেনেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।